ইট বালি সিমেন্টের হিসাব করতে গিয়ে যারা ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করতেছেন তাদের জন্য আজকে নিয়ে আসলাম আমি একটা স্মার্ট সমাধান। তো এরকম একটা ঘরের হিসাব আপনার করতে কত সময় লাগবে জানি না, তবে আমি আপনাদের আজকে একটা মাত্র ক্লিকেই এরকম একটা ইটের কাজের হিসাব করে দেখাবো। তো ইট বালু সিমেন্টের হিসাব নিয়ে আজকের পর থেকে আপনার আর কোনো সমস্যা থাকবে না আশা করি। এখানে এই ওয়ালটার হাইট আছে 9.5 ফুট এবং লেংথ আছে 12 ফুট। তো আমি আমার সফটওয়্যারে চলে আসলাম। এখানে আমার ওয়ালের লেংথ আছে 12 ফুট বাই ওয়ালের হাইট আছে হচ্ছে 9.5 ফুট। ওকে, জাস্ট আমি এতটুকু লিখে আমার ওয়ালের থিকনেস আছে 5 ইঞ্চি। ওকে, ক্যালকুলেট ব্রিক রিকোয়ারমেন্ট। তো আমার কিন্তু এখানে দেখুন 532টা ইট লাগবে আমার এখানে। এখানে সিমেন্ট লাগবে আমার 3 ব্যাগ, আমার বালি লাগবে হচ্ছে 11.31 CFT। এখানে মশলার যে আয়তন আছে প্রায় 14 CFT আছে এবং এখানে রেশিও মানে ইট বালি আর সিমেন্টের রেশিও 1:4। আমি কিন্তু শুধু একটা ওয়ালের এখানে কি কি মালামাল লাগবে সেটা বের করলাম। আমি যদি চাই যে আমি এই সম্পূর্ণ ঘরের যে ইট আছে সেটাও আমি এক ক্লিকে বের করব, সেটাও সম্ভব। কিভাবে আজকে এখন আপনাদের দেখাবো। এটা হচ্ছে ওই ঘরটার প্ল্যান। তো দেখুন এই পাশে আছে 12 ফুট এবং এই পাশে আছে প্রস্থে আছে 9 ফুট। সম্পূর্ণ ওয়াল আছে এখানে 42 ফুট, ডোর আছে 3 ফুট বাই 7 ফুট, উইন্ডো আছে 3 ফুট বাই 4 ফুট। তো ডোর এবং উইন্ডো এই দুইটা হবে ওপেনিং, তো এখানে কোনো ইট হবে না, এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ ওয়াল থেকে বাদ যাবে। এই যে দেখুন আমার এইখানে একটু ভুল আছে, এটা হবে ডোরটা আমার এইখানে 2.5 ফুট হবে, এই যে এখানে আমি 3 ফুট দিয়ে দিচ্ছি, এখানে 2.5 ফুট হবে। তো আমি আমার সফটওয়্যারে যদি চলে যাই তাহলে এখন আমি সম্পূর্ণ ওয়ালের লেংথ আছে এখানে আমার 42 ফুট। ওকে, আপনি একটি একটি ওয়াল করেও কাজ করতে পারেন, এই যে এখানে অ্যাড ওয়াল, অ্যাড ওয়াল, একটি একটি ওয়ালেও আপনি কাজ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি সবগুলো ওয়ালের যোগফল 42 ফুট, হাইট হচ্ছে সবটুকু হাইট সেম। এখন আমি যদি ক্যালকুলেট ব্রিক রিকোয়ারমেন্ট, তাহলে দেখুন এখানে 1857 পিস ইট লাগতেছে আমার। তো আমি এখন যে কাজটা করব সেটা হচ্ছে আমি ওপেনিংটা অ্যাড করব। ওপেনিং বলতে দরজা এবং জানালার ওইখানে তো ইট হবে না, ওইখানে ইটের গাঁথুনি হবে না, তো এটা হচ্ছে ফাঁকা থাকবে, সেজন্য আমি ওইটা বাদ দেব। অ্যাড ওপেনিং এখানে যাব, দুইটা ওপেনিং নিলাম, একটা ডোর একটা উইন্ডো। ডোরের জন্য আমার ডোর হচ্ছে 2.5 ফুট বাই 7 ফুট, এবং উইন্ডো আমার 3 ফুট বাই 4 ফুট। ওকে, তো আমার এখন সম্পূর্ণ আমার কমপ্লিট। এখন জাস্ট একটা ক্লিক করব এখানে, ক্লিক ব্রিক রিকোয়ারমেন্ট। এখন দেখুন আমার ইট লাগতেছে 1720 পিস। আমার ইট কমে গেছে, কারণ এই যে এখানে ডোরটা দেখতে পাচ্ছেন, এই দরজা এবং এই জানালার জন্য এখানে ফাঁকা, এখানে কোনো ইটের গাঁথুনি হবে না, তো সেই জন্য এখানে ফাঁকা রয়ে গেছে। এজন্য আমার ইট ফাইনাল যে কস্ট এস্টিমেশন সেখানে হচ্ছে আমার ইট কমে গেছে। এখন আমি চাচ্ছি এই ঘরটাতে কত টাকার ইট লাগতে পারে, তো এটাও আমি একটা ক্লিকেই আপনাদের দেখিয়ে দেব। আমার সম্পূর্ণ ইট লাগছে হচ্ছে 1720 পিস। আমাদের এখানে সিমেন্ট লাগবে 8 ব্যাগ, মানে এক ব্যাগে থাকে হচ্ছে 50 কেজি সিমেন্ট। আমার বালি লাগবে প্রায় 37 সিএফটি। আমার এখানে মশলার আয়তন আছে 46 সিএফটি এবং আমার এখানে মিক্স রেশিও মানে বালি এবং সিমেন্টের মিক্স রেশিও হচ্ছে 1:4, সিমেন্ট এবং বালির মিক্সিং রেশিও। আমি এখন চাচ্ছি যে টাকা দেখবো যে কত টাকা। তো আমি যদি ধরি এখন বাজার দর অনুযায়ী এক ব্যাগ সিমেন্টের দাম 550 টাকা, এক সেফটি বালির দাম 35 টাকা, একটা ইটের দাম 10 টাকা। এখন জাস্ট ক্যালকুলেট ব্রিক রিকোয়ারমেন্ট, এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখুন আমার এত টাকার 17,200 টাকার ইট লাগতেছে, 4400 টাকার সিমেন্ট লাগতেছে, 1292 টাকার বালি লাগতেছে। আমার টোটাল যে কস্ট, সম্পূর্ণ যে কস্টটা সেটা হচ্ছে 22,892 টাকা, 93 টাকার মতো লাগতেছে আর কি। তো দেখুন যে খুবই সহজে একটা স্মার্ট ওয়েতে আপনি আপনার যে কোনো টাইপের ক্যালকুলেশন, ব্রিক ওয়ালের ক্যালকুলেশন এখানে করতে পারেন। আপনি ভাবতেছেন যে এখানে 5 ইঞ্চি ওয়াল, আপনি যে কোনো ওয়াল এখানে ব্যবহার করতে পারেন, 5 ইঞ্চি, 10 ইঞ্চি, ইভেন কাস্টমে গেলে আপনি 20 ইঞ্চি, 30 ইঞ্চি যে কোনো ওয়াল আপনি এখানে ক্যালকুলেট করতে পারেন। আমি এখানে স্ট্যান্ডার্ড সাইজ ইটের হিসাবে সব কাজ করেছি। স্ট্যান্ডার্ড সাইজে একটা ইটের সাইজ 9.5, 4.5 এবং 2.75। এখানে আমি ওয়েস্টেজ ফ্যাক্টর 5% ধরেছি। আপনি এখানে ওয়েস্টেজ ফ্যাক্টর আপনার ইচ্ছা মতো ধরে নিতে পারেন, তবে এটা আমি স্ট্যান্ডার্ড ধরে নিলাম। এটা হচ্ছে মর্টার গ্যাপ। মর্টার গ্যাপ হচ্ছে দুইটা ইটের মাঝখানে যে গ্যাপটা সেটা হচ্ছে মর্টার গ্যাপ। এখানে কয়েকটা স্ট্যান্ডার্ড সাইজ দেওয়া আছে, আপনি যে কোনো একটা স্ট্যান্ডার্ড সাইজ এখান থেকেও ধরে নিতে পারেন। এখানে মর্টার মিক্সিং রেশিও মানে সিমেন্ট এবং বালির যে মিক্সিং রেশিও সেটা হচ্ছে 1:4। এটা হাই স্ট্রেংথ ওয়ালের জন্য আমরা এটা ব্যবহার করি। জেনারেলি 1:4 এটা ব্যবহার করা হয়, তবে আমি হচ্ছে 1:4 এটাই ব্যবহার করলাম এখানে। আজকের মতো এখানে, ধন্যবাদ সবাইকে।